দর্শক, আজকে আমি আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে একটি গুরুত্বপূর্ণ হোমিও ওষুধ অ্যাসিড ফস নিয়ে আলোচনা করব। ফসফরাস ও অক্সিজেন সংযোগে প্রস্তুত হয় অ্যাসিড ফসফরিকাম। নব্বই ভাগ ডিস্টিল ওয়াটারে এক ভাগ আদত অ্যাসিড দ্রব্য করে তার দশ ভাগ নব্বই ভাগ অ্যালকোহলে মেশালে টু এক্স শক্তি প্রস্তুত হয়। এই ওষুধ সাধারণত মূত্রযন্ত্র, স্নায়ুমণ্ডল ও অন্ত্রের উপরেই অধিক কাজ করে। ধাতু দৌর্বল্য, রেত ক্ষয়জনিত পীড়া, অতিরিক্ত ইন্দ্রচালনা যেমন স্বপ্নদোষ, হস্তমৈথুন ইত্যাদি কারণে বালকগণ নানাবিধ পীড়ায় আক্রান্ত হয়ে ক্রমশ দুর্বল হয়ে পড়ে, যে কথাটি পর্যন্ত বলতে বুকে দুর্বলতা অনুভব করে। কেউ কেউ বলেন এরূপ স্থলে এ ওষুধ মন্ত্র শক্তির মতো কার্য করে। স্টানাম ওষুধটিও বুকের দুর্বলতা আছে, কিন্তু শুক্রক্ষয় নিবন্ধন হইলে তা স্বপ্নদোষজনিত হোক অথবা বাহ্য প্রসার বেগ দেওয়ার কালে শুক্র নির্গমন জন্যই হোক, অ্যাসিড ফস উপযোগী। এরূপ স্থলে প্রায় দেখিবেন যে রোগী সর্বদাই মনমরা, মাথা ঘোরে, শরীর কাঁপে, লিঙ্গ শিথিল হয়, পুরুষত্ব কমে যায়, কিন্তু বা লিঙ্গ হয়তো একেবারে উত্থিত হয় না। এক্ষেত্রে চায়নাও একটি গুরুত্বপূর্ণ ওষুধ। দুর্বলতায় মহাওষুধ হলেও বহু দিন হইতে শুক্রক্ষয়জনিত পীড়ায় acid phos two X three X শক্তি অধিক উপযোগী। অ্যাসিড ফসে প্রথমে মানসিক দৌর্বল্য, পরে শরীর আক্রান্ত হয়। যে সকল যুবক শীঘ্র শীঘ্র বেড়ে ওঠে, যাদের অতিরিক্ত শারীরিক ও মানসিক পরিশ্রম করতে হয়, তাদের পক্ষে ওষুধ খুবই উপযোগী। কোনো তরুণ পীড়ায় স্বাস্থ্যভঙ্গ, অতিরিক্ত দুঃখ, ভালোবাসায় বঞ্চিত কিংবা শরীরে তেজস্কর পদার্থের ক্ষয় হেতু যখন শরীর নষ্ট হবার সম্ভাবনা হয়, তখন এই ওষুধ খুব উপযোগী। নিদ্রিত অবস্থায় প্রশ্রয় কিংবা বাহ্যের জন্য বেগ দেওয়ার পর অসাড়ে শুক্রক্ষরণ, স্নায়ু দৌর্বল্য পীড়া, অন্ডকোষের ফোলা ও বেদনা, অতিরজ, অধিক দিন সন্তানকে স্তন্যপান করানো, শ্বেতপ্রদার, প্রমস্রব ইত্যাদি কারণবশত অত্যন্ত দুর্বলতা, অল্প বয়সে চুল পাকা, শর্করাবিহীন বহুমূত্র, শর্করাযুক্ত বহুমূত্রে এই ওষুধ খুবই কার্যকারী। প্রস্রাব দুধের মতো সাদা দেখায়, তৎসহ অ্যালবুমেন্স, বেদনাশূন্য পুরাতন উদরাময় যাতে দুর্বলতার অভাব, ল্যারিঞ্জাইটিস, ট্রেকাইটিস বা ব্রঙ্কাইটিস প্রভৃতি পীড়ায় বুকের নিম্নভাগ হতে কুটকুট করে কাশি হয়, কাশি সন্ধ্যায় ও শোবার পর বৃদ্ধি, গড় বা সকালে কফ উঠে, কফ বেশ সাধল না, ফুসফুসের পীড়ায় বুকের ভীষণ দুর্বলতা, লাম্বার ভার্টিব্রাল কেরিজ বা অস্থিক্ষত, হিপ জয়েন্ট পীড়া, গ্ল্যান্ডের বেদনা রহিত ফোলা ও পায়ের ক্ষত, হস্তমৈথুনজনিত যুবকদিগের ব্রণ, রক্তস্ফোটক, পালসেটালার মতো মৃদু প্রকৃতির ব্যক্তি, টাইফয়েড ও টাইফয়েড জ্বরে অজ্ঞানভাবে পড়ে থাকে, ডাকলে সাড়া দেয় না, কিন্তু যখন জাগে তখন বেশ জ্ঞান থাকে, শরীরে পিপিলিকা চলার মতো সরসা করে, গেটে বাতের মতো বেদনা, শিরাপীড়া, মাথার উপরিভাগে বেদনা, চাপবোধ, কানে ভোঁ ভোঁ শব্দ এবং নাক দিয়ে রক্তস্রাব হয়। দর্শক, এই কয়টা লক্ষণ বা বৈশিষ্ট্য হচ্ছে অ্যাসিড ফসের প্রধান বৈশিষ্ট্য বা চিত্র। আজকের এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে দিয়ে আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।